মাধ্যমিক 2025 ফাইনাল পরীক্ষা অর্থাৎ বোর্ড পরীক্ষা এবং পুজোর ছুটির পরে অনুষ্ঠিত হওয়া প্রত্যেকটি স্কুলের টেস্ট পরীক্ষার উদ্দেশ্যে আজকের এই বিশেষ সাজেশন ভিডিওটি। তো এই ভিডিওতে আমি তোমাদের জন্য তোমাদের যে পরীক্ষার প্রশ্নপত্রে বাংলা প্রতিবেদন রচনা থাকে, সেই বাংলা প্রতিবেদন রচনা থেকে হাতে গোনা মাত্র 10টা প্রতিবেদন রচনা শেয়ার করব। তো অত্যন্ত গুরুত্ব সহকারে এই 10টি প্রতিবেদন রচনাকে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে টেস্ট এবং ফাইনাল দুই পরীক্ষার ক্ষেত্রে কিন্তু একেবারে নিশ্চিন্তে কমন পেতে পারবে। তো আস্তে আস্তে দেখে নাও এই 10টি প্রতিবেদন রচনাকে আমি একেবারে ধীরে ধীরে তোমাদেরকে ডিফিকাল্টলিভাবে বুঝিয়ে দেব এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা আশা রাখছি একটা ক্লিয়ার সাজেশন পেয়ে যাবে। তো প্রথম যেটি আমি রেখেছি এখানে সেটি হলো টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা লেখো। অর্থাৎ বর্ষার যে মরশুম চলছে, এই বর্ষার মরশুমে একটা টানা কয়েকদিন বৃষ্টি হয়েছে নিম্নচাপের কারণে, সেই বৃষ্টিপাতের জন্য জনজীবন ক্ষতিগ্রস্ত, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা লিখতে বলা হয়েছে। তার পরবর্তী নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা লেখো। সময়কালে দাঁড়িয়ে বাজার হাটের মাধ্যমে প্রত্যেকটা সামগ্রী আমরা সংগ্রহ করে সেইগুলিকে আমরা নিজেদের প্রাত্যহিক জীবনে ব্যবহার করি। আর এই জিনিস কেনার জন্য বর্তমান মানুষদের পকেটে অনেকটাই সাধারণ মানুষের টান পড়ছে। তার একটা কারণ হলো দ্রব্যমূল্য এতটা পরিমাণে জিনিসের দাম বেড়ে গেছে এই নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া দামের কারণে, বা এই বিষয়টির উপরে ভিত্তি করে একটি প্রতিবেদন রচনা এখানে লিখতে বলা হয়েছে। তার পরবর্তী জমা জলে ছড়াচ্ছে মশাবাহিত রোগ, অর্থাৎ কোনো একটা স্থানে যদি কোনো কারণে জল জমে থাকে দীর্ঘদিন পর সেই জলে মশার লার্ভার সৃষ্টি হতে পারে, এখান থেকে কিন্তু কোনো প্রাণঘাতী রোগেরও সৃষ্টি হতে পারে। এই জমা জলে জন্মাচ্ছে মশা বা মশাবাহিত রোগ সৃষ্টি হচ্ছে, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা লিখতে বলা হয়েছে। তার পরবর্তী তোমরা লিখবে বা এখানে যেটি বলা হয়েছে বেআইনিভাবে গাছ কাটার বিরুদ্ধে এলাকাবাসী সমবেত হয়ে প্রতিরোধ, এটি প্রতিবেদন রচনা। অর্থাৎ কিছু চোরা শিকারীরা কোনো একটা স্থানে বেআইনিভাবে গাছ চেরাই করছিল, সেই বিষয়টির প্রতিবাদ জানিয়ে এলাকাবাসীর যে ক্ষোভ সেটি নিয়ে একটি প্রতিবেদন রচনা লিখতে বলা হয়েছে। তার পরবর্তী বিদ্যালয়ে শিক্ষক দিবস পালিত হওয়া, অর্থাৎ একটি বিদ্যালয়ে শিক্ষক দিবস কেমনভাবে পালন করা হয় বা সেই শিক্ষক দিবস পালনের ওপর ভিত্তি করে একটি প্রতিবেদন রচনা লিখতে বলা হয়েছে। তার পরবর্তী ছয়ের দাগে জল বাঁচাও জীবন বাঁচাও জল সংকট, অর্থাৎ বর্তমান সময়কালে দাঁড়িয়ে বিভিন্ন জায়গাতে জল সংকটের পরিমাণ এতটাই বেড়েছে মানুষের জীবনযাত্রা কিন্তু ক্ষতিগ্রস্ত। সাধারণভাবে এই জল যদি আমরা নিজেরাই এই বৈজ্ঞানিক উপায়ের মাধ্যমে সংরক্ষণ না করি, আমাদের পরবর্তী কোনো একটা প্রজন্মে গিয়ে জলের হাহাকার দেখা দিতে পারে, খরার সৃষ্টি হতে পারে, প্রাণঘাতী মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই কারণের জন্য জল বাঁচাও জীবন বাঁচাও জল সংকট এই বিষয়ের উপরে একটি প্রতিবেদন রচনা লিখতে বলা হয়েছে। মোস্ট গুরুত্বপূর্ণ এটি কিন্তু একেবারে ভাইটাল একটি জিনিস যা টেস্ট এবং দুই পরীক্ষার ফাইনালের জন্য গুরুত্বপূর্ণ। তার পরবর্তী বলা হয়েছে জলা বুজিয়ে সবুজ ধ্বংস করে বহুতল আবাসন নির্মাণ।
বর্তমান সময়কালে দেখবে অনেক জায়গায় জলাভূমিকে বুজিয়ে সেখানে মাটি ফেলে একটা বিস্তীর্ণ সমভূমি তৈরি করে প্রমোটাররা বিভিন্ন বড় বড় দালান বাড়ি তৈরি করছে, অট্টালিকা, শপিং মল, স্কুল, কলেজ, হাসপাতাল ইত্যাদি নির্মাণ করা হচ্ছে। এটা কিন্তু পরিবেশের ক্ষেত্রে কতটা ক্ষতি সাধনকর বা ক্ষতিযুক্ত কাজ তা তোমরা আশা রাখছি বুঝতে পারছো। এ বিষয়ের উপরে একটি প্রতিবেদন রচনা লিখতে বলা হয়েছে। তার পরবর্তী তোমার এলাকায় শুরু একটি বইমেলা, অর্থাৎ তুমি যে এলাকাতে বসবাস করো সেই এলাকাতে একটি বইমেলা হচ্ছে, এই বইমেলার উপরে ভিত্তি করে একটি প্রতিবেদন রচনা এখানে লিখতে বলা হয়েছে। তার পরবর্তী ডাইনি অপরাধের বৃদ্ধাকে হেনস্থা, অর্থাৎ গ্রামের এক বৃদ্ধাকে অযথা ডাইনি অপবাদ দিয়ে হেনস্থা করা হচ্ছে, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা লিখতে বলা হয়েছে। শেষ রয়েছে পথ নিরাপত্তা সপ্তাহে পথ দোকানে দেখানো ছাত্রছাত্রীরা, অর্থাৎ পথ নিরাপত্তাকে বৃদ্ধি করবার জন্য, অর্থাৎ সেফ ড্রাইভ সেভ লাইফ স্লোগানকে মুখে নিয়ে ছাত্রছাত্রীদের একটা নতুন উদ্যোগ যাতে পথের দুর্ঘটনা কম ঘটে, এই বিষয়ের উপরে একটি প্রতিবেদন রচনা লিখতে বলা হয়েছে। এই টোটাল ওভারঅল 10টি প্রতিবেদন রচনা সাজেশন তোমাদেরকে আমি দিলাম। তো এক্ষেত্রে একটি কথা বলে রাখি, এই প্রতিবেদন রচনা সাজেশনটি আমরা সম্রাট এক্সক্লুসিভ সিরিজের মাধ্যমিক 2025-এর বই থেকে সংগ্রহ করেছি, অর্থাৎ এই বইটি থেকে সংগ্রহ করেছি, যে বইটি তোমরা আমার হাতে ইতিমধ্যে দেখতে পাচ্ছ। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, এত সুন্দরভাবে ক্লিয়ারলি প্রতিবেদন রচনাটিকে বইটির মধ্যে তুলে ধরেছে। যারা বই সংগ্রহ করেছো তোমরা তো পড়তে পেরেছো, যারা বই সংগ্রহ করতে পারোনি এই সাজেশনটি দেখে নিলে এবং সম্পূর্ণ সাজেশনটির উত্তর যদি চাও তো অতি অবশ্যই কমেন্ট করো, আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। এবং পরবর্তী কোন সাবজেক্টে সাজেশন চাইছো তা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, আমি নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।